মালদহের জমি মাফিয়াদের চোখ রাঙানিকে উপেক্ষা করে সরকারি জমি উদ্ধার করলো জেলা প্রশাসন। সরকারি জমি দখল জমি মাফিয়াদের, আমরা একবার দেখাবো প্রথমে সেই ছবি। আবার একবার জানাবো এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছিলাম, মালদহের জমি মাফিয়াদের চোখ রাঙানিকে উপেক্ষা করে সরকারি জমি উদ্ধার করলো জেলা প্রশাসন। সরকারি জমি দখল জমি মাফিয়াদের, আর মাটি মাফিয়ারা চোখ রাঙাচ্ছে জেলায়, যার ফলে একের পর এক জমি দখল হচ্ছে, বাদ পড়ছে না সরকারি জমিও, যার মধ্যে চোদ্দ বিঘে সরকারি জমি জবরদখল উচ্ছেদ করলো প্রশাসন। মালদহের ইংরেজবাজারের কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের মোল্লাটোলা এলাকার ঘটনা। জেলা জুড়ে জমি মাফিয়াদের দৌরাত্ম্য রুখতে কড়া পদক্ষেপ মালদহ জেলা প্রশাসনের। অভিযোগ, এখানে চোদ্দ বিঘের একটি সরকারি জমি রয়েছে, সেই জমি দখল করেছিল কিছু জমি মাফিয়া। সেখানে রয়েছে বিশাল বড় আম বাগান, যাতে রাতারাতি কাজীগ্রাম এলাকায় জমি দখল মাফিয়া খুঁটি পুঁতে দখল করে, সেখানে একটি ঘর করে। আর তড়িঘড়ি খবর পেয়ে মহকুমা শাসক তাদের সদর পঙ্কজ তামাং এর নেতৃত্বে ইংরেজবাজার থানার পুলিশ ও জেলা প্রশাসনিক কর্মীরা গিয়ে জমিটি দখল করে, অর্থাৎ দখলমুক্ত করে এবং কারা রয়েছে এই জমি দখল বা কোন জমি মাফিয়া, অর্থাৎ সেখানে কোনো জমি মাফিয়া রয়েছে তার তদন্ত শুরু করছে প্রশাসন।
উম, আজকে বেসিক্যালি আমরা একটা ড্রাইভ, এটা actually Land and Land Reform Department গভর্নমেন্টের একটা এসওপি আমাদের কাছে আছে যে যতগুলো আমাদের ওয়েস্ট ল্যান্ড সেটাকে রক্ষণাবেক্ষণ করে আহ, রাখা। তো এই আহ, মর্মে কালকে ডিএম স্যার কাছে একটা কমপ্লেন এসছেন যে আহ, আম বাগান, এটা আপনার কাজীগ্রাম আহ, পঞ্চায়েতে আন্ডার ইংলিশ বাজার ব্লকে বেশ কিছু অ্যারাউন্ড ফোরটিন বিঘাস, সেটা কিন্তু আহ, কিছু লোকালসরা, ওই যারা এইসব আহ, নোংরামি কাজ করে, তারা আহ, ওদের আহ, জোর দখলে ওদের আহ, এতে এরা জায়গাটা কিন্তু রেখেছে, ইনক্রোচ করে রেখেছে। তো এটা খবরে এসছে, স্যার আহ, নির্দেশ দিয়েছে যে এটাকে আহ, ইয়ে করার জন্য। তো আজকে আমরা পুরো টিম, বিএলআরও, বিডিও টিম, আমি আমি পুলিশ সব গিয়েছি। তো দেখছি আহ, সে উচ্ছেদ মানে এই ইনক্রোচটা হয়ে আছে। তো একটা শেড বা এই ধরনের করে রেখেছে। It's purely vested land, government land. তো যেটা এসওপি অনুযায়ী আমরা যেটা করণীয় সেটা বিএলআরও সাহেবের টিম পুরো এভিকশন, যা যে ওদের যা যে পিলার বা টেম্পোরারি স্ট্রাকচার ছিল সেটাকে আমরা তুলে আমাদের যা সরকারি বোর্ড, গভর্নমেন্টের board, Government of West Bengal board যেটা ডিপার্টমেন্ট আমাদেরকে বলেছে সেই হিসাবে আমরা করে আসলাম।
যে কারা এই কাজ করলো সাহেব, কারো নাম কি উঠে আসছে পাচ্ছেন?
আহ, এটাতে স্পেসিফিক সেরকম কোনো কমপ্লেন্ট আমরা পাচ্ছি না, বাট আপনারা জানেন যে এখানে আশপাশের লোকালসরাই বেসিক্যালি, মালদা তো একটা উম, এখানে তো হিউজ হিউজ আম আমের বাগান আছে, তো এক- একটু ভিতরে এরিয়া যেহেতু সরকারের অনেক প্রপার্টি আছে, তো বেসিক্যালি this locals, মানে ওরা লোকালসই আমরা জানতে পারছি, বাট স্পেসিফিকলি এই বলে আমরা এখন পাচ্ছি না। তাও পুলিশ অলরেডি কিন্তু তদন্তে নেমেছে।
তৃণমূলের এটা অভ্যাসে পরিণত হয়েছে, যেখানে তৃণমূলের নেতা আছে, জনপ্রতিনিধি আছে, তাদের কাজই হচ্ছে কিছু সরকারি আধিকারিক যারা আছে, যারা দুর্নীতি করে, তাদের সঙ্গে যুক্ত হয়ে সরকারি জমি দখল, মানুষের জমি দখল, এটাই তৃণমূলের কাজ হয়ে গেছে এবং এটা চলছে স্বাভাবিকভাবে। এখন যেখানে যখন এটা আপনাদের মাধ্যমে সংবাদপত্রে খবর চলে আসে সংবাদ মাধ্যমে, তখন দেখা যায় পুলিশ প্রশাসন অ্যাক্টিভ হয় সেটাকে ঢাকার জন্য। পরবর্তীকালে আবার দেখা যাবে একই ঘটনা হয়েছে।
দেখেন, জানতে পারলাম ইংলিশ বাজার ব্লকের কাজীগ্রাম অঞ্চলের পিরানা পীরের ওখানে পিএইচইর একটা জায়গা ছিল, কিছু দুষ্কৃতীরা দখল করে নিয়েছিল, সেটা জেলা প্রশাসন থেকে আজকে ভেঙে গুড়িয়ে দিল। আমাদের বিরোধীরা তো বলবেই, আর সরকারটা যখন তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসেরই নির্দেশে প্রশাসকরা যখন ভেঙেছে, এটা জানতে হবে তৃণমূল কংগ্রেস কোনো দুষ্কৃতীকে এবং জবরদখলকে কোনোভাবেই তারা সমর্থন করে না বলেই আজকে কিন্তু আমরা এটা প্রশাসনকে দেখলাম যে জবরদখলকারীদের সরিয়ে দিয়ে সরকারি জায়গা সরকারি কাজে ব্যবহারের জন্য উন্মুক্ত করা হলো।